তিস্তার পানি বন্টন এবং নদীর প্রকল্প বাস্তবায়নের দাবিতে পূর্ব ঘোষিত দুই দিনের কর্মসূচি শুরু করেছে বিএনপি। জাগো বাহে তিস্তা বাঁচাও স্লোগানে তিস্তা নদী রক্ষা আন্দোলনের ব্যানারে টানা 48 ঘন্টা নদীর তীরবর্তী অঞ্চলে এই অবস্থান কর্মসূচি পালন করা হবে। লালমনিরহাটে তিস্তা রেল সেতু সংলগ্ন এলাকায় কর্মসূচির উদ্বোধন করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার কর্মসূচির সমাপনী দিনে বক্তব্য দেবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এছাড়া দেশের উত্তরের 5 জেলা lalmonirhat, রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা ও নীলফামারীর 11টি স্থানে দলের জ্যেষ্ঠ নেতাদের উপস্থিতিতে সমাবেশ হচ্ছে। পাশাপাশি মিত্র রাজনৈতিক দলের নেতারা এতে অংশ নিচ্ছেন।
আমাদের এটা প্রাণের দাবি, আমরা চাই যে তিস্তা বহুমুখী প্রকল্প বাস্তবায়ন হোক।
ভারতীয় আগ্রাসন, তিস্তা নদীর ভাঙ্গন আর তিস্তার তীরবর্তী মানুষের হলো কান্না, আমরা এর থেকে মুক্তি পেতে চাই।
নদী করবে, মাটি দেবে, তিস্তার লোক বাঁচবে।
যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদায় না হয় ততক্ষণ পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাব ইনশাআল্লাহ।
এ বিষয়ে আরো জানাতে lalmonirhat থেকে টেলিফোনে আমাদের সাথে যুক্ত রয়েছেন সহকর্মী মাহমুদুল হক। মাহমুদুল, সমাবেশে নেতারা কি বলছেন? দিনরাত টানা কর্মসূচি রয়েছে, কিভাবে সমন্বয় করা হবে?
আসলে এটা হচ্ছে অববাহিকা পাঁচটি জেলায় এবং আজকের আন্দোলন কর্মসূচিতে প্রধান যে বিষয়টি ছিল সেটি হচ্ছে যে বৃহৎ জনসভা আয়োজিত হয়েছে। কিছুক্ষণ আগে জনসভা শেষ হয়েছে, যেখানে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বক্তব্য রেখেছেন এবং তিস্তা বাঁচাও আন্দোলনকে সাথে তিনি একাত্মতা প্রকাশ করেছেন। যদিও এটি বিএনপি সহ সমন্বয় আরো বেশ কয়েকটি রাজনৈতিক দল এই কর্মসূচিতে অংশ নিয়ে তারা তাদের নেতৃবৃন্দ এখানে বক্তব্য রেখেছে। এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেটি বলেছেন যে এই আন্দোলনকে নিয়ে লড়াই হিসেবে ঘোষণা করেছেন এবং বলেছেন যে লড়াই ছাড়া দাবি দাবা আদায় হয় নাই, তাই ভারতের কাছ থেকে তিস্তার পানি লড়াই করে বাংলাদেশকে আদায় করতে হবে এবং সেই লড়াই অব্যাহত থাকবে। এবং এই কর্মসূচির প্রধান যিনি সমন্বয়কারী আসাদুল হাবিব দুলু, যিনি বিএনপির কেন্দ্রীয় কমিটির রংপুর বিভাগীয় শীর্ষ নেতা, তিনি যেমনটি বলেছেন যে এই কর্মসূচি পরবর্তীতে আবারও হবে যতদিন না এই তিস্তা মহাপরিকল্পনা এবং তিস্তার পানি ন্যায্য হিস্যা আদায় হয় ততদিন পর্যন্ত এই কর্মসূচি চলবে। এবং তার নেতৃত্বে মূলত এখানে সমন্বয় করা হচ্ছে, যেখানে পাঁচটি জেলার সকল বিএনপির শীর্ষ নেতা এবং সাধারণ যারা তিস্তাপাড়ের মানুষ রয়েছেন তারা একত্রিত হয়েছেন এবং তারা রাতে থাকবেন। এখানে তাঁবুর ব্যবস্থা করা হয়েছে, পাশাপাশি এখানে তাদের থাকা খাওয়া সার্বিক ব্যবস্থা করা হয়েছে এবং রাতব্যাপী এখানে কর্মসূচির বিভিন্ন অনুষ্ঠান হবে, যে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, চলচ্চিত্র প্রদর্শনী হবে। এভাবেই সারা রাত এখানে তারা। আগামীকালকে সকাল 10টায় পদযাত্রা রয়েছে এবং কালকেও কিন্তু আরো বেশ কিছু কর্মসূচি রয়েছে, যেখানে সর্বশেষ বিএনপি আবারও বক্তব্য রাখবেন এবং তার মাধ্যমেই শেষ হবে এই কর্মসূচি। তো এই হচ্ছে এখানকার সর্বশেষ অবস্থা।
lalmonirhat থেকে টেলিফোনে আমাদের সাথে যুক্ত ছিলেন সহকর্মী মাহমুদুল হক।